জিন্দাবাদ, জিন্দাবাদ। দুনিয়ার মুসলিম এক হও, এক হও। দুনিয়ার মুসলিম এক হও। ফিলিস্তিন, ফিলিস্তিন। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আমার ভাই।
আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা। আমার নেতা তোমার নেতা, এক, এক, অ্যাকশন। ইহুদিবাদের বিরুদ্ধে।
والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها। আজকে থেকে প্রতিজ্ঞাবদ্ধ হই, আর কোন ইসরায়েলি পণ্য, ভারতীয় পণ্য এবং ইসরায়েলকে যারা মদত দেয় এবং উস্কানি দেয়, তাদের সাথে আমাদের কোনো রাজনৈতিক, কোনো অর্থনৈতিক, কোনো লেনদেন আমাদের হবে না ইনশাআল্লাহ। তার জন্য আমরা সকলেই প্রস্তুত আছি।
আল্লাহ তাআলা আমাদেরকে
তামাম দুনিয়ার মধ্যে বিভিন্ন অবস্থায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমাদের মধ্যেও তারা চাইবে বিভিন্ন ঐক্য ভঙ্গ করতে। প্রিয় ভাইরা আমার, আসুন টেকসই একটা বাঁধ যদি আমরা এখন দিতে, হাদিসের পরে আমার খেয়াল এসে যায়, মানুষের রক্তের দাম এতই কম সহ স্বর্ণ আজকে যেটা দিয়ে পৃথিবী চলে সম্পূর্ণ মুসলমানের হাতে। প্রিয় ভাইয়েরা আমার, এরপরে আমরা কেন তাদের উপরে, আমরা কেন ক্ষমতা চালাইতে পারে না? এর একমাত্র কারণ হলো আমরা এক নই। প্রিয় ভাইয়েরা আমার, আল জিহাদ, আল জিহাদ, সাবিলুনা, সাবিলুনা, আল জিহাদ, আল জিহাদ। আমার।